গরমের দিনে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পটল পাওয়া যায়, আর যারা পটল প্রেমী তারা কিন্তু রোজ রোজই পটল চিংড়ি, দই পটল, তারপর আলু পটলের ডালনা, নানান রকম পদ কিন্তু আমরা রান্না করে খেয়েই থাকি। তাই রোজ রোজ একই রকমের পটলের রান্না না করে যদি একটু ভিন্ন ধরনের পটলের রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা পটল খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই ভিন্ন ধরনের পটলের রান্নাটা কিন্তু অসাধারণ লাগবে। ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো আজ আমি কিভাবে এই পটলের রান্নাটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই পটলের ভিন্ন রেসিপিটা করার জন্য দেখো এখানে আমি কিন্তু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো টমেটো, কিছুটা রসুন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পটলটাকে কিন্তু আমি দুদিকের মুখটা ছাড়িয়ে ছুরির সাহায্যে এইভাবে চেঁচে নিয়েছি। পটলের কিন্তু চোকলাটা আমি কিন্তু কেটে নিয়ে নিই। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এবার কেটে রাখা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 4টে পটল নিয়েছি, তোমরা চাইলে অনেকগুলো নিতেই পারো। দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এবার তেল দিয়ে দেবো। এখানে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এটা ভাপে সেদ্ধ হবে, এটা কিন্তু জল দিয়ে সেদ্ধ করা যাবে না। ভাপে কিন্তু আমরা পটলটা টমেটোটা সেদ্ধ করে নেব। আর ভাপে সেদ্ধ হয়ে যাবে পটল আর টমেটো থেকে তো এমনিই জল বেরায়। দেখো এখানে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এখানে কিন্তু আমি দুটো সিটি মেরে নেব। তোমরা তোমাদের প্রেশার কুকার অনুযায়ী সিটিটা মেরে নেবে, যার প্রেশার কুকারে যেরকম সিটি লাগবে। আমি এখানে দুটো সিটি মেরে নিলাম। এবার আমি ওভেনটা বন্ধ করে রেখে দিলাম। এইদিকে দেখো সেই ফাঁকে আমি একটা কড়াইতে তেল দিয়ে নেব। তেল দিয়ে তেলটা যখন গরম হবে এখানে আমি 5টা শুকনো লঙ্কা দেখো ভেজে নেব। তোমরা কে কীরকম পরিমাণে ঝাল খাও সেই হিসাবে লঙ্কাটা দেবে। আমি এখানে 5টা শুকনো লঙ্কা দেখো ভেজে নেব। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। শুকনো লঙ্কাটা কিন্তু ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
আর কারা এরকম পটলের রেসিপি খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেউ যদি এরকম রেসিপি না করে থাকো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখো লঙ্কাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাটা তুলে নিলাম। এই ফাঁকে দেখো আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। রসুনগুলো একটুখানি ভেজে নিতে হবে, খুব বেশি লাল করলে হবে না, তাহলে কিন্তু রসুনের ফ্লেভারটা পাওয়া যাবে না। হালকা ভেজে রসুনটা কিন্তু আমি তুলে নেব। এইদিকে দেখো আমার কিন্তু পটল আর টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারের ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো পটল আর টমেটো থেকে কত জল বেরিয়েছে, আমি কিন্তু একদমই জল দিইনি। আমার পটল আর টমেটোটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এখানে জলের প্রয়োজন লাগবে না, যেহেতু আমাদের পটল আর টমেটো থেকে এমনিই জল বেরায়, তাই একটু সামান্য তেল দিয়েই প্রেশারে সিটি মেরে নিলে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো এটা আমি কিন্তু একটা বাটিতে ঢেলে নিলাম। এবার পটল আর টমেটোটা কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে কিন্তু পটলটা খুব মিহিভাবে ম্যাশ করলে চলবে না, পটলটা একটুখানি দানা দানা থাকতে হবে, তাহলে কিন্তু মুখে লাগবে পটলটা, খেতেও কিন্তু ভালো লাগবে। একটুখানি আস্তে আস্তে থাকলে কিন্তু পটলটা ভালো লাগবে। দেখো আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি, খুব বেশি কিন্তু আমি ভালো করে ম্যাশ করিনি। এটা ম্যাশ করা হয়ে গেলে এবার এই ফাঁকে কিন্তু আমি শুকনো লঙ্কার রসুনটা হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখো শুকনো লঙ্কাটাও আমি ভালোভাবে ইয়ে করে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে। এখানে কিন্তু শুকনো লঙ্কাটা দিলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসবে, কিন্তু যারা শুকনো লঙ্কা খাও না তারা কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। দেখো রসুনটা আর লঙ্কাটা কিন্তু আমি ভালোভাবে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার দুটো একসাথে আমি মিশিয়ে নিলাম, নিয়ে এটাকে কিন্তু আমি এবার সাইডে রেখে দেবো। এদিকে দেখো কড়াইতে কিন্তু আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা যখন গরম হবে এখানে কেটে রাখা পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সব পেঁয়াজটা দেবো না, অল্প কিছু পেঁয়াজ রেখে দেবো। দিয়ে পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব।
আর আমাদের এই গরমে পটল কিন্তু আমাদের রেগুলার একদম সঙ্গী। পটল ছাড়া কিন্তু আমাদের রান্নাঘরে গরমের দিনে কিন্তু চলেই না। দেখো এখানে কিন্তু আমাদের পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর পটল ম্যাশ করাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে যেইটুকুনি জল আছে সম্পূর্ণ জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা শুকাবে ততক্ষণ কিন্তু এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখো এর উপর দিয়ে আমি অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, একটু অল্প সামান্য পরিমাণে নুন দিলাম। আগে কিন্তু আমি সেদ্ধ হওয়ার সময় কিন্তু নুন দিয়েছিলাম, সেই জন্য এখানে কিন্তু নুনটা বুঝেই দিতে হবে। দিয়ে ভালোভাবে কিন্তু দেখো আমি নুনটা আর হলুদটা মিশিয়ে নিলাম পটলের সাথে। নিয়ে এটাকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, জলটা এখানে কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দেখো লঙ্কা আর রসুন যেটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এই পটলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে পটলের সাথে। পটলের এই রেসিপিটা থাকলে না গরম গরম ভাত কিংবা রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর যাদের মুখটা কিন্তু কিছুই ভালো লাগে না খেতে, এই সিজনে কিন্তু সবার ঘরে ঘরে জ্বর হচ্ছে, মুখে কিন্তু কিছুই ভালো লাগে না, এরকম যদি পটলের একটু রেসিপি করে নেওয়া হয় না খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো এই জলটা কিন্তু আমার শুকিয়ে এসছে, এর উপর দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবার এর উপরে আমি সামান্য পরিমাণে জিরে দিয়ে দিলাম, আর ঝালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু সামান্য পরিমাণে মিষ্টি দিলাম। দিয়ে ভালোভাবে দেখো আমি এটা মিশিয়ে নিচ্ছি। এবার এর উপর দিয়ে আমি কিন্তু অল্প কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তখন কিন্তু সব পেঁয়াজটা দিইনি ভাজার সময়, আমি আগেই বলেছি। এবার এর উপর দিয়ে দেখো ভাজা কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। খাওয়ার সময় যখন পেঁয়াজটা মুখে লাগবে খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজটা দিয়ে দেখো কিছুক্ষণ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দিয়ে কিন্তু ভালোভাবে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আমার কিন্তু পটল কিন্তু হয়ে এসছে। এবার কিন্তু আমি ওভেনটা অফ করে দেবো, দিয়ে এটা কিন্তু আমি নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ভিন্ন স্বাদের পটলের এই রান্নাটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক ও শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই রেসিপিটা কখনো করোনি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজ তাহলে এই পর্যন্তই, আবার একটা অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।